প্যানকেক বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, তো আজকে আমি এই প্যানকেক বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে, আর এটি আমি ময়দার পরিবর্তে আটা দিয়ে তৈরি করব। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি বানাচ্ছি। এর জন্য প্রথমেই আমি একটি পাত্রে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা। তারপরে এই শুকনো উপকরণটি ভালো করে মিশিয়ে নিলাম। এতে আমি সামান্য 1 পিঞ্চ মতো নুন ইউজ করেছি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করব 2 চামচ চিনি। চিনিটা আমি মিক্সির গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিয়ে তারপরে আটার সাথে মিশিয়ে দিলাম। এরপর একটু হালকা উষ্ণ দুধ নিয়েছি, সেটার মধ্যে 1 চামচ পরিমাণ বাটার ভালো করে গুলে নিলাম। এতে বাটারটাও মেল্ট হয়ে গেল। এবার এই দুধটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। আটার মধ্যে দুধটা অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটি তৈরি করে নিই। এবার আস্তে আস্তে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। এই পর্যায়ে 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিতে হবে। আমি ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি, কিন্তু ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আপনারা 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স অ্যাড করে নেবেন। যদি না থাকে তাহলে না দিলেও হবে, কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে এবং বেকিং পাউডারটা অবশ্যই দিতে হবে। হালকা আঁচে তাওয়া গরম করে নিয়ে তার মধ্যে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার 1 হাতা পরিমাণ আমি ব্যাটারটি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ব্যাটারটি দিয়ে আস্তে করে ছেড়ে দিতে হবে। খানিকক্ষণ পরে দেখা যাবে যে এর মধ্যে বিন্দু বিন্দু বাবলস তৈরি হচ্ছে। বাবলস তৈরি হতে শুরু করলে বুঝতে হবে যে অপর পাশটা হয়ে গেছে। এইবারে এই পর্যায়ে আমি প্যানকেকটিকে উল্টে নেব এবং দ্বিতীয় পিঠটিও ভালো করে কম আঁচে সেঁকে নেব। এই যে দ্বিতীয়বারও ব্যাটারটা আমি দিয়ে দিলাম। খুব সুন্দর দেখুন কি সুন্দর বাবলস তৈরি হচ্ছে। এইবার আস্তে করে এই প্যানকেকটি উল্টে নিলাম। এইভাবে করে আমাদের প্যানকেকটি তৈরি হয়ে গেছে। প্যানকেকটি দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এটাকে আমরা মধু দিয়ে পরিবেশন করব। এর উপরে মধু ছড়িয়ে পরিবেশন করা যেতে পারে, বা আপনারা যদি বাচ্চাদের টিফিনে দিতে চান তো পাশে মধুটি দিয়ে দেবেন, কেন কি নাতে এটা আরও মধুটি দিয়ে দিলে এটা একটু সগি টাইপের হয়ে যাবে। তো আমাদের প্যানকেক তৈরি হয়ে গেছে। আপনাদের রেসিপিটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।